সবুজে ঘেরা এই জঙ্গলে প্রাণীরা নিশ্চিন্তে বসবাস করত। হরিণরা দৌড়াত, পাখিরা গান গাইত, আর হাতিরা দল বেঁধে ঘুরে বেড়াত জঙ্গলে।
এই গাছগুলো কেটে নিয়ে গেলে অনেক টাকা পাবো, আজ ভালো রোজগার হবে। থামো, এই বন আমাদের ঘর, তোমাকে আমরা গাছ কাটতে দেব না। দয়া করো, আমি শুধু একটু কাঠ কাটতে চেয়েছিলাম। না, তোমরা লোভের জন্য আমাদের ঘর নষ্ট করতে চাও, এখনই এখান থেকে চলে যাও।
হাতিরা কাঠুরিয়াকে তাড়িয়ে দিল। ভয়ে পালিয়ে গেল সে আর প্রতিজ্ঞা করল, কখনো আর জঙ্গলের ক্ষতি করবে না।